হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। বন্ধুরা, আজকের ভিডিওর কন্টেন্ট হচ্ছে নতুন খামারিরা কেন এই সেক্টরে এসে লাভ করতে পারে না, কেন আমরা এই সেক্টরে এসে লাভ করতে পারি না, কিন্তু অনেকেই কিন্তু এটা থেকে হিউজ পরিমাণ লাভ করে যাচ্ছে। এটি কারণ হচ্ছে সর্বপ্রথম এই সেক্টরে যার কাছে যাবেন আপনি তার কাছেই আপনি ধরা খাবেন। কারণ হচ্ছে আপনি বাচ্চা কিনতে যাবেন, সে আপনাকে হয়তো কিছু বাচ্চা ভালো দেবে আর কিছু বাচ্চা এমন বাচ্চা দিবে যেটা আপনি ক্ষতিগ্রস্ত হবেন। আপনার খাবার ডিলারের কাছে যাবেন খাবার আনতে, সে তার স্বার্থ নিয়ে বসে থাকবে, সে কিভাবে আপনার কাছ থেকে প্রফিট করবে সেটাও আপনার একটা সমস্যা। আবার ওষুধ কিনবেন, যে ওষুধটা আপনার খামারে লাগবে না সেই ওষুধটা কিন্তু আপনার খামারিরা ধরাই দিবে, ডিলাররা ধরাই দিবে। এর জন্য আমরা এই সেক্টরে কিন্তু লাভবান হতে পারি না। এই সেক্টরটি অনেক লাভজনক একটি সেক্টর, আপনি যদি বুঝে শুনে করতে পারেন আসলে এটা থেকে অনেক ভালো একটি প্রফিট করা সম্ভব। যেটা আমরা কিছু বোকামির কারণে আমরা এই লাভগুলো আমরা পাই না। আপনি যখন বাচ্চাগুলা কিনবেন তখন অবশ্যই আপনি দেখে শুনে বুঝে নিতে হবে, তাহলে আপনি এই বাচ্চা থেকে ভালো গ্রোথও পাবেন, প্লাস এই বাচ্চাগুলো আপনার মর্টালিটিও অনেক কম থাকবে, সুস্থ থাকবে, ভালো বাচ্চা পাবেন। এটি হচ্ছে কেন, যখন আপনি হ্যাচারিতে আপনার ডিলারে অর্ডার দেন, সে কিন্তু আপনাকে কোনো বাছাই ছাড়াই আপনার বাচ্চাগুলো এনে দিতেছে। সে নিজে 2 টাকা 5 টাকা লাভ করে নিয়ে যেতেছে। বাচ্চা সে তার ভালো হোক না মন্দ হোক, আপনার বাচ্চা দিলেই হলো, সে কোনো চিন্তা নাই যে ভালো বাচ্চা কিনা না খারাপ বাচ্চা, এটার কোনো তার প্যারাই থাকে না। এর জন্য বলবো বন্ধুরা, যারা এই সেক্টরে আসছেন বা আসবেন, নিজে বুঝে শুনে তারপরে আপনি এই সেক্টরে আসবেন। কারণ এই সেক্টরে কারো উপরে বিশ্বাস রাখে আপনি মনে করবেন যে আমি এর উপরে বিশ্বাস করলাম, এ আমার সব কিছু করে দেবে না। কোনো ব্যক্তি আপনাকে এখানে নিঃস্বার্থে কোনো কাজ করে দেবে না। সবাই আপনার স্বার্থে, যার স্বার্থে আছে তার সেই আপনার কাছে আসবে। কারণ হচ্ছে বাচ্চা কিনতে যাবেন, সে জায়গায় দালাল টাকা খাবে, খারাপ বাচ্চা পাবেন। টাকা খাইলে সমস্যা নাই, যদি ভালো বাচ্চা পান এটা আপনার টাকাটা উঠে যাবে। কিন্তু সে তো আপনার টাকা খাবে ঠিক আছে, কিন্তু ভালো বাচ্চা আপনাকে কখনোই দিবে না। আবার খাবার কিনতে যাবেন, সে জায়গা আপনার যাচাই বাছাই করবেন না, আপনার সে জায়গাও আপনার লস খাওয়ার সম্ভাবনা। দেখবেন 200-300 টাকা খাবার বস্তায় প্রতি বেশি।
আবার ওষুধ নেবেন, সে জায়গায় ওষুধ আপনার যে ওষুধটা আপনার খামার দরকার নাই, সেই ওষুধটাও আপনার খামারে ধরায় দেবে, কারণ সে তো আপনি দিতে পারলেই তার প্রফিট হবে। এর জন্য আমি বলবো এই সেক্টর আসলে আপনার অনেক বুঝে শুনে আসতে হবে, অনেক জানতে হবে, বেশি বেশি করে জানতে হবে। আর বাচ্চা যখন নেবেন আপনার অবশ্যই চেক করে নিতে হবে। আপনি নিজের বাচ্চা, আপনার পাও দেখবেন, পাখনা দেখবেন, চোখ দেখবেন, ঠোঁট দেখবেন, এগুলা দেখে আপনার মনে হবে একটা সুস্থ বাচ্চা সবসময় সম্পূর্ণই পরিপূর্ণ থাকবে, ওর পাও চেকন থাকবে না, ওর ঠোঁট ব্যাকা থাকবে না, চোখ ঘোলা থাকবে না, এগুলা দেখলেই আপনি বুঝতে পারবেন। এর জন্য আমি বলি আপনারা অবশ্যই বেশি করে বুঝেন, তারপরে এই খামার এই সেক্টরে আসেন, তারপরে এই জায়গা থেকে ভালো একটি প্রফিট আপনারা অবশ্যই করতে পারবেন। এটি প্রফিট করার একটি জায়গা, এখানে লস করার সম্ভাবনা নাই। কারণ যারা এগুলা যে বাজারে যারা এই খামারে যে মুরগিগুলা বিক্রি হয়, এটা কি তারা লস করে না, তারা লাভ করেই বিক্রি করতেছে, তারা কখনোই লস হচ্ছে না। তা আমি বলবো আপনারা এই সেক্টরে আসার আগে আপনারা অনেক বুঝবেন, জানবেন, শুনবেন, তারপরে নিজের দায়িত্ব, আপনি নিজের মাতবাড়ি করে লস খাবেন সমস্যা নাই, কিন্তু কারো মাতবাড়ির উপরে লস খেলে আপনার এই ব্যবসা ক্ষতিগ্রস্ত হবে। আশা করি ভিডিওটি ভালো লাগছে। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্ট করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন।